বাংলাদেশের মানচিত্রে একটি শান্ত, পরিচ্ছন্ন, প্রকৃতিময় জেলা চুয়াডাঙ্গা। এখানে যেমন আছে ইতিহাসের ছোঁয়া, তেমনি আছে রাস্তা ঘেঁষে ছড়িয়ে থাকা গ্রামীণ সৌন্দর্যের এক অবিশ্বাস্য দৃশ্যপট। এই রাস্তাগুলো যেন কেবল পথ নয়, জীবনের গল্প। সকালবেলায় যখন সূর্য ধীরে ধীরে উঠে আসে, তখন চুয়াডাঙ্গার গ্রামের রাস্তাগুলো সোনালি আলোয় ঝলমল করে ওঠে। পথের ধারে সারি সারি গাছ, খোলা আকাশ আর দূরে দিগন্ত জোড়া ক্ষেত, সবকিছু মিলিয়ে এমন এক অনুভূতি জাগে যেন এই রাস্তাই আপনাকে ডেকে নিচ্ছে। চুয়াডাঙ্গা রাস্তার পাশে দেখা যায় সবুজ ধানক্ষেত, মাঝে মধ্যে আমবাগান আর মাঝে মাঝে ছোট্ট কুঁড়েঘর, যেখান থেকে ধোঁয়া উঠছে সকালের রান্নায়। রাস্তার উপর দিয়ে ছুটে যায় একটি বাইসাইকেল, মাটির গায়ে পড়ে থাকে গরুর গাড়ির চাকা টেনে যাওয়া দাগ, যা আজকের আধুনিক দুনিয়ায় এক টুকরো পুরনো দিনের গল্প মনে করিয়ে দেয়। এখানকার রাস্তাগুলো যেন প্রকৃতির বুকের উপর আঁকা এক একটা রেখা। আপনি যদি এই পথে একবার হেঁটে যান, তাহলে গাছের পাতার দোল, বাতাসের ছোঁয়া আর পথচারীদের নিঃশব্দ চলাফেরা আপনার মনে এক অনন্য প্রশান্তি এনে দেবে। এখানে ক্লান্তি নেই, নেই কোলাহল, আছে শুধু নীরব সৌন্দর্য। বর্ষাকালে এই রাস্তাগুলো আরও মোহনীয় হয়ে ওঠে। চারপাশে তখন সবুজ আরও ঘন হয়, খালের পানিতে ছায়া পড়ে তাল গাছের, আর বৃষ্টির ফোঁটা পড়ে টিনের চালে। আর রাস্তা ধরে চুপচাপ হেঁটে যায় একজন চাষি, কাঁধে কোদাল নিয়ে। এই দৃশ্য শুধু চোখে দেখার নয়, মনে অনুভব করার। শীতকালে দেখা যায় কুয়াশায় ঢাকা রাস্তা, সকালবেলায় খেজুরের রস তুলতে ব্যস্ত গাছিরা, আর পাশ দিয়ে হেঁটে যায় একজন বৃদ্ধ, হাতে লাঠি, গায়ে চাদর জড়ানো। প্রতিটি রাস্তায় যেন নিজস্ব ঋতুর গল্প আছে, নিজস্ব মানুষ আছে, আর আছে মাটির গন্ধে মিশে থাকা বাংলার আসল রূপ। চুয়াডাঙ্গার এই রাস্তাগুলো আমাদের শেখায়, প্রকৃতির আসল সৌন্দর্য শহরের কংক্রিটে নয়, এই মাটির সাথে মিশে থাকা নিঃশব্দ পথেই, যে পথ পায়ে হেঁটে হাঁটা যায়, চোখে দেখে ভালোবাসা যায়, আর মনে রেখে দেয় জীবনের সহজ পাঠ।